এই সিইউইটির কলেজগুলো ক্যাম্পাসিং প্রোভাইড করে থাকে, তার ফলে পড়ার পরে তাদের জব পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এই কলেজগুলো থেকে যারা পড়াশোনা করছে। আর নর্মাল যেগুলো রাজ্য সরকারের কলেজ হয় সেগুলো থেকে পাওয়ার সম্ভাবনা কিন্তু কম, বা তোমাকে জেনারেল লাইনে পড়াশোনা করে আবার কোনো স্কিল কোর্স করে বা গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিয়ে তোমাকে চাকরি পেতে হবে, কিন্তু এইখানে অনেক বেশি। তোমার কি কি ক্রাইটেরিয়া আছে এই পরীক্ষায় বসতে গেলে? খুব সিম্পল ক্রাইটেরিয়া, তোমাকে এইচএস পাস আউট হতে হবে। তোমাকে তোমার বোর্ড থেকে, এমন কোনো কথা নেই যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের বোর্ড থেকেই করতে হবে, এমন নয়। তুমি সিবিএসই থেকে করতে পারো, তুমি আইসিএসসি থেকে করতে পারো, বা তুমি যে কোনো রাজ্যের বোর্ডের থেকে যদি পাস আউট হয়ে থাকো। এমনি পশ্চিমবঙ্গের সব থেকে ভালো কলেজগুলোর যদি আমরা লিস্ট বানাই দশখানা কলেজের, সেখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো লিস্টে প্রথমেই আসছে বিশ্বভারতী ইউনিভার্সিটি, তারপরে University of North Bengal, Maulana Abul Kalam Azad University. Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. এই চ্যানেলে যারা স্কুল লেভেলের ছাত্রছাত্রীরা আছো নাইন টেন ইলেভেন টুয়েলভ, তাদের সবাইকে welcome. বিশেষ করে এখানে নাইন টেন ইলেভেন টুয়েলভদেরই welcome জানাবো, কারণ ভিডিওটাই তাদের জন্য। যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ছো, যারা নাইনে পড়ছো তারা ভবিষ্যতে কি করবে ভাবছো, যারা ইলেভেন টুয়েলভে পড়ছো তারা এক বছর বাদে বা দু বছর বাদে কি করবে সেটা নিয়ে ভাবছো, তাদের জন্যই এই ভিডিওটা। তারা যদি এই ভিডিওতে এসে থাকো একদম সঠিক জায়গায় এসছো। বা এই নাইন টেন ইলেভেন টুয়েলভে যে বাচ্চারা পড়ছে তাদের গার্জিয়ানরা যদি এই ভিডিওতে এসে থাকেন তাহলে একদম সঠিক জায়গায় এসেছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব CUET এক্সামের ব্যাপারে। এই CUET exam কি তার বেসিক জানবো, এবং এই এক্সামের প্যাটার্ন যে চেঞ্জ হচ্ছে, যেটার ব্যাপারে খবর আসা আসছে যে এক্সাম প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, পুরোপুরি চেঞ্জ হলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে সম্পূর্ণ যে এক্সাম প্যাটার্ন চেঞ্জ হচ্ছে কি হচ্ছে সেটা, সেটার ব্যাপারে জানবো, এবং CUET কি, চলো দেখে নিই এই ভিডিওতে, বা চলুন দেখে নিই এই ভিডিওতে। তো সবার ফার্স্টে আমরা এই ভিডিওতে যা যা নিয়ে আলোচনা করব সেগুলোকে একবার ছোট করে এখানে আমি দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরও। সেটা হচ্ছে এখানে আমরা জানবো অ্যাবাউট CUET, সিইউইটির ব্যাপারে একটু কোনো ছোট্ট করে জানবো, ক্রাইটেরিয়া অ্যান্ড কোয়ালিফিকেশনের ব্যাপারে জানবো, মার্কস ডিভিশন কিরকম থাকে, এক্সাম প্যাটার্ন কিরকম থাকে, এনলিস্টেড কলেজ এবং এক্সাম প্যাটার্নের ডিটেলস সেগুলোর ব্যাপারে আমরা দেখব, যেটা চেঞ্জড এক্সাম প্যাটার্ন সেটার ব্যাপারে আমরা জানবো, ঠিক আছে, যে বদল হয়েছে এক্সাম প্যাটার্ন সেটার ব্যাপারে জানবো। তো CUET কেন কি সবকিছু যাব, তার আগে আমি বলে নিই আমার পরিচয়। আমি হচ্ছি শুভাশিস ভট্টাচার্য, প্রায় এই চ্যানেলে পাঁচ বছর ধরে পড়াচ্ছি এবং ওভারঅল আমি সাত থেকে আট বছর ধরে পড়াচ্ছি। এই এই পরীক্ষার জন্য তোমাদের কিন্তু আমি এই চ্যানেলে পড়িয়ে থাকি। তো অবশ্যই যারা যারা প্রিপারেশন নিচ্ছ এর মধ্যে যে কোনো একটা এক্সামের ব্যাপারে, তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ওকে, চলো প্রথমে আমরা দেখব CUET কি। এই যে CUET, এটা হচ্ছে অনেক ছাত্রছাত্রীরা স্কুল লাইফে পড়াকালীন ভাবে যে আমি কোনো বড় কলেজ থেকে ডিগ্রি পাস আউট করব। সবার স্বপ্ন থাকে না যে ইঞ্জিনিয়ারিং করব, কারণ কারুর কারুর স্বপ্ন থাকে আমি রিসার্চ করব, আমি বড় বড় জায়গায় যাব, আমি বড় বড় মানে প্রফেসর, আমি একজন বড় প্রফেসর হতে চাই, আমি বড় টিচার হতে চাই। তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট। যারা লাইফে কিছু বড় স্বপ্ন দেখো, আমি অলওয়েজ বলি যদি গ্র্যাজুয়েশন করতেই হয় অবশ্যই সিইউইটির যে কলেজগুলো সেখান থেকে করা অলওয়েজ বেটার। কারণ সব থেকে বড় কথা ক্যাম্পাসিং। এই সিইউইটির কলেজগুলো ক্যাম্পাসিং প্রোভাইড করে থাকে, তার ফলে পড়ার পরে তাদের জব পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এই কলেজগুলো থেকে যারা পড়াশোনা করছে। আর নর্মাল যেগুলো রাজ্য সরকারের কলেজ হয় সেগুলো থেকে পাওয়ার সম্ভাবনা কিন্তু কম, বা তোমাকে জেনারেল লাইনে পড়াশোনা করে আবার কোনো স্কিল কোর্স করে বা গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিয়ে তোমাকে চাকরি পেতে হবে। কিন্তু এইখানে অনেক বেশি সুযোগ থাকে, আর এখানে কালচারটাও অন্য রকমের হয়ে থাকে। তো চলো একটু ভিতরে গিয়ে দেখি ব্যাপারটা। এই যে CUET এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট। এই সেন্ট্রাল ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট, এটার ব্যাপারে এই যে এই পরীক্ষাটা, এটা কে কন্ডাক্ট করে? তো পরীক্ষা কে কন্ডাক্ট করে এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে, মাথায় রাখবে। পরীক্ষাটা কন্ডাক্ট করায় একটা সংস্থা, তার নাম হচ্ছে ন্যাশনাল, সরি তার ইয়ে হচ্ছে ইউজিসি। সরি এখানে ফুল ফর্মটা ভুল দেওয়া, ইউজিসি। ইউজিসির ফুল ফর্ম কি? University grant commission. ইউজিসির full form হচ্ছে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, এবং এই ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন এই দায়িত্বটা দেয় এনটিএ এর উপর, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যারা এই পরীক্ষাটা করায়, ঠিক আছে। এই ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন এই এনটিএ কে বরাত দেয় যে তোমাকে এই পরীক্ষাটা কন্ডাক্ট করাতে হবে। এই এনটিএ কিন্তু নিটের মতন পরীক্ষাও কন্ডাক্ট করিয়ে থাকে। এইবার আসছি ক্রাইটেরিয়া। তোমার কি কি ক্রাইটেরিয়া আছে এই পরীক্ষায় বসতে গেলে? খুব সিম্পল ক্রাইটেরিয়া, তোমাকে এইচএস পাস আউট হতে হবে। তোমাকে তোমার বোর্ড থেকে, এমন কোনো কথা নেই যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের বোর্ড থেকেই করতে হবে, এমন নয়। তুমি সিবিএসসি থেকে করতে পারো, তুমি আইসিএসসি থেকে করতে পারো, বা তুমি যে কোনো রাজ্যের বোর্ডের থেকে যদি পাস আউট হয়ে থাকো, এইচএস পাস আউট হতে হবে, তাহলে কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। এইবার আসছি যে এই CUET পরীক্ষা দিয়ে তুমি বেস্ট কোন কোন কলেজে যেতে পারো। দেখো প্রচুর কলেজের লিস্ট আছে, কয়েকশো কলেজ আছে সারা ভারতে, কয়েকশো বলা ভুল, কয়েক হাজার কলেজ আছে, ওকে। কিন্তু তার মধ্যে top ten কলেজগুলো কোনগুলো ইন্ডিয়ার, ঠিক তেমনি আমরা পশ্চিমবঙ্গেও দেখবো কলেজ আছে কিনা, কোনগুলো বেস্ট কলেজ। তো দেখে নাও সারা ভারতের বেস্ট কলেজের লিস্টের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্টেই জওহরলাল নেহেরু, জেএনইউ যেটাকে বলে থাকি, বিএইচইউ যেটাকে বলে থাকি Banaras Hindu university, university of Delhi D U যেটাকে বলা হয়, Jamia Millia Islamia, Aligarh Muslim university, university of Hyderabad, Tezpur university, Visva Bharati university, Pondicherry university, North Eastern Hill university, এই সব ইউনিভার্সিটি, এ তো মাত্র দশটা বললাম, এরকম কয়েক হাজার ইউনিভার্সিটি আছে যার মধ্যে তুমি এই পরীক্ষা দিয়েই পেতে পারবে, অন্য কোনোভাবে যাওয়ার কোনো সুযোগ নেই। তেমনি পশ্চিমবঙ্গের সব থেকে ভালো কলেজগুলোর যদি আমরা লিস্ট বানাই দশখানা কলেজের, সেখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো লিস্টে প্রথমেই আসছে বিশ্বভারতী ইউনিভার্সিটি, তারপরে University of North Bengal, Maulana Abul Kalam Azad University of Technology, যেটাকে ম্যাকাউট বলা হয়। এই ম্যাকাউটের কারোর যদি ইঞ্জিনিয়ারিং নয় ডিগ্রি কোর্স করতে হয় তখন কিন্তু এই CUET দিয়েই তাকে যেতে হবে, কারণ কেউ চাইছে বায়োটেকনোলজিতে আমি অনার্স করব, তো তখন কিন্তু তাকে এই পরীক্ষা দিয়েই যেতে হবে। Presidency University Kolkata, University of Calcutta, Jadavpur University, University of Kalyani, University of Burdwan, Sidhu Kanhu Biswa Biswa university R Alia university. এইগুলোতে পেতে হলেও কিন্তু তোমাকে CUET পরীক্ষা দিয়েই পেতে হবে। কিন্তু স্যার ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে তো এমনিও পাওয়া যায়, কিন্তু CUET থেকে তোমার আলাদা সিট রিজার্ভ থাকে, সেখান থেকেও তুমি কিন্তু এখানে সব থেকে সহজভাবে তুমি এখানে কিন্তু এন্ট্রি নিতে পারবে। ঠিক আছে, ক্লিয়ার? ওইসব দাদা কাকা এদেরকে ধরে ঢুকতে হবে না, এটা দিয়ে গেল। ওকে, এবার আসছি এক্সাম প্যাটার্ন। আগের এক্সাম প্যাটার্ন এই পরীক্ষায় কি ছিল আর পরবর্তীতে কি হয়েছে সেটাও আমরা দেখব। কোনো কঠিন কিছু না, দেখে মনে হতে পারে কি টিপিক্যাল জিনিস রে ভাই, এত কঠিন, কিচ্ছু নয়, হালকা করে বুঝবে। আমি খুব লেম্যান ল্যাঙ্গুয়েজে তোমাকে বোঝাবো, তো সেই লেম্যান ল্যাঙ্গুয়েজটা তুমি একটু বুঝে নাও, ঠিক আছে? দেখে নাও আগে সবার আগে কন্ডাক্টিং বডি, এই পরীক্ষাটা কন্ডাক্ট করছে কে? ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যেটা এনটিএ। সিইউইটির full form Central University Entrance Test, এটা একটা এন্ট্রান্স টেস্টের নাম। তোমরা যেটা এর পরের বার বসলে তোমরা বসবে CUET টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। আমরা যদি দেখি মোড অফ এক্সাম, এইবারে বলা হচ্ছে যে মোড অফ এক্সাম আগে ছিল হাইব্রিড, এখন হবে হচ্ছে সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট, মানে তোমাকে কম্পিউটারে বসে তোমাকে যেভাবে চাকরির পরীক্ষা লোকেরা দেয় সেইভাবেই কিন্তু তোমাকে পরীক্ষায় বসতে হবে, তোমার এমসিকিউ কোয়েশ্চেন হবে, সেটার অ্যান্সার তোমাকে করতে হবে। ভালো কথা। মিডিয়াম কি হবে? তেরোখানা ভাষায় পরীক্ষা দেওয়া যাবে, যার মধ্যে বাংলা একটা ভাষা, ঠিক আছে? এই তেরোখানা ভাষার মধ্যে বাংলা একটা ভাষা রয়েছে। টেস্টের প্যাটার্ন কি হবে? Objective type multiple choice question, মানে এক কথায় এমসিকিউ কোয়েশ্চেন তোমাদের এই পরীক্ষায় হবে। নাম্বার অফ সেকশন, চারখানা সেকশন থাকে, পরে আসছি এই পয়েন্টে। এক্সাম টাইমিং, স্লট ওয়ান এর জন্য নটা, এগারো এম, নটা থেকে এগারোটা, মানে দু ঘন্টার এই স্লটটা থাকে। স্লট সাড়ে বারোটা থেকে দুটো আরেকটা, আর স্লট থ্রি হচ্ছে চারটে থেকে সাড়ে পাঁচটা। স্লটগুলো কেন তিনটে স্লট কেন সেটার ব্যাপারেও আসবো। মার্কিং স্কিম, এখানে বলছে one mark for for correct answer, একদমই নয়, এটা চেঞ্জ হয়ে হতে চলেছে ফাইভ মার্কস।
Five marks for correct answer, আর ভুল হলে মাইনাস ওয়ান। এটা নতুন প্যাটার্নে আসতে চলেছে, সেটার ব্যাপারেই আসছি, ঠিক আছে। এখানে এক্সাম দিয়েছে আটশো মার্কসের, এখন বলা হচ্ছে না, এটাকে কমানো হচ্ছে, আড়াই আড়াই হাজার এই সরি আড়াইশো মার্কসের পরীক্ষায় নিয়ে আসা হচ্ছে, সেটার ব্যাপারেও আসছি, ঠিক আছে। চলো এগোনো যাক। তোমার ছখানা টেস্ট এখানে দেওয়া আছে, ম্যাক্সিমাম নাম্বার অফ টেস্ট ছখানা, এটাকেও কমিয়ে দেওয়া হয়েছে পাঁচখানা। স্যার কি বলছে পাঁচখানা ছখানা, এই বলছেন তিনখানা স্লট, এই বলছেন পাঁচখানা টেস্ট, কি বলছেন? ভালো করে বুঝবে, ঠিক আছে, ভালো করে বুঝবে জিনিসটা যে কি বলতে চাইছি। চলো আমরা যাই সবার আগে এক্সাম প্যাটার্নটা বুঝতে। CUET এই এক্সামটা আমরা যে বসবো, আমরা যেবার বসবো দু হাজার পঁচিশ সালে, তখন আমাকে কম্পিউটার বেসড এক্সাম দিতে হবে, যেটা এমসিকিউ একটা এক্সাম। টাইমের ডিউরেশন ফার্স্ট স্লট একশো কুড়ি মিনিটের, মানে এক কথায় দু ঘন্টার। দ্বিতীয় স্লট আবার দু ঘন্টার, তৃতীয় স্লট একশো আশি মিনিটের। ওকে, কেন এই জিনিসটা? একটা স্লটে পরীক্ষা হয়, একটা স্লটে পরীক্ষা হয় তোমার, যেখানে তোমাকে একটা ল্যাঙ্গুয়েজের টেস্ট দিতে হয়, ল্যাঙ্গুয়েজ একটা স্লটে, একটা স্লটে দিতে হয় জিএটি, এবার থেকে এটার নাম হবে জিএটি, একটা স্লটে দিতে হবে। একটা স্লটে হবে তোমার সাবজেক্ট টেস্ট। আগে মোট ছখানা এক্সাম ম্যাক্সিমাম দেওয়া যেত। ছখানা এক্সাম মানে ল্যাঙ্গুয়েজের দুটো, গ্যাট সবার একটাই হতো, এবং সাবজেক্ট তাহলে দুই একে তিন, আর সাবজেক্ট হতো তিনটে, মোট ছটা এক্সাম। স্যার সাবজেক্ট তিনটে মানে কি বলতে চাইছেন বুঝতে পারছি না তো, ভালো করে ঠান্ডা মাথায় বুঝবে। তুমি যখন এইচএস এ পড়েছো, ধরো তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তোমার কি কি সাবজেক্ট ছিল? তোমার বাংলা ছিল, তোমার ইংলিশ ছিল, তার সাথে তুমি আরো তিনটে সাবজেক্ট পড়েছো, হয়তো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, এই নিয়ে পড়েছো। যখন তুমি এই তিনটে সাবজেক্ট নিয়েই পরীক্ষায় অ্যাপিয়ার করতে চাইছো, যেই যেই পরীক্ষায় তুমি যেগুলো নিয়ে পড়েছো সেগুলো নিয়েই অ্যাপিয়ার করতে চাইছো, তাহলে তোমার ল্যাঙ্গুয়েজে বাংলা এবং ইংলিশ তুমি চুজ করবে, হয়ে গেল তোমার দুটো ল্যাঙ্গুয়েজ। সাবজেক্টে তুমি চুজ করতে কি তিনটে, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, এগুলোর মধ্যে চুজ করতে। এবং জিএটি এটা সবাইকে কমন দিতে হবে, এটা হচ্ছে জেনারেল অ্যাপটিটিউড টেস্ট। এটার নাম কি? জেনারেল অ্যাপটিটিউড টেস্ট, যেটার আগে নাম ছিল জিটি, যেটার বর্তমান নাম হয়েছে জিএটি। তাহলে মোট তুমি ছটা এক্সাম দিতে পারবে। তাহলে স্যার আমাকে যদি বায়োলজির কোনো সাবজেক্টে অনার্স করতে হয় আমার কি কাউন্ট হবে? তখন আগের নিয়ম অনুযায়ী কাউন্ট হতো তোমার দুটো ল্যাঙ্গুয়েজ, তোমার জিএটি পেপার কমনলি কাউন্ট হতো, এবং এই যে যেই সাবজেক্টের মধ্যে তুমি বায়োলজির কোনো সাবজেক্ট নিয়ে পড়তে চাইছো, মানে ধরো জুলজি অনার্স করতে চাইছো, তাহলে তোমার বায়োলজি কাউন্ট হতো। স্যার আমি ফিজিক্স নিয়ে পড়তে চাই, তাহলে দুটো ল্যাঙ্গুয়েজ একটা জিএটি প্লাস ফিজিক্স তোমার কাউন্ট হতো। স্যার আমি ম্যাথ নিয়ে পড়তে চাই, তাহলে দুটো ল্যাঙ্গুয়েজ একটা জিএটি এবং একটা ম্যাথের সাবজেক্ট কাউন্ট হতো। কিন্তু এখন থেকেই প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কি আসছে আমি আবারও গুছিয়ে বলছি, ঠিক আছে, কি চেঞ্জ হয়ে কি হচ্ছে। তো সবার আগে এই তিনটে স্লটের ব্যাপারে বুঝলে। এইবার আমরা চলে আসছি আগের কি এক্সাম প্যাটার্ন ছিল এবং নতুন কি হচ্ছে। আগে তেরোটা ল্যাঙ্গুয়েজের একটা লিস্ট ছিল, যার মধ্যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ নিতে হতো তোমায়, এখান থেকে একটা। কুড়িটা আরো ল্যাঙ্গুয়েজ ছিল, যার মধ্যে তোমায় আরেকটা ল্যাঙ্গুয়েজ চুজ করতে হতো, সেম ল্যাঙ্গুয়েজ হলে হবে না। সাতাশখানা ডোমেন ছিল, এই যে বললাম ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, হ্যানা ত্যানা এর করে সাতাশখানা ডোমেন ছিল, যার মধ্যে তোমাকে ম্যাক্সিমাম তিনটে চুজ করতে পারতে, এবং জেনারেল টেস্ট যেটা একটা, ঠিক আছে, যেটার নাম এখন চেঞ্জ হয়ে জিটি নয়, এখন জিএটি হয়ে গেছে, জেনারেল অ্যাপটিটিউড টেস্ট। ভালো কথা। এইবার আসছি নাম্বার অফ কোয়েশ্চেন। আগে কি হতো, পঞ্চাশটা কোয়েশ্চেন এখান থেকে, পঞ্চাশটা কোয়েশ্চেন এখান থেকে হতো, পঞ্চাশটা কোয়েশ্চেন পার সাবজেক্টের হতো, এবং ষাটখানা কোয়েশ্চেন হতো জেনারেল টেস্টের। তাহলে মোট কত নম্বরের পরীক্ষা? পঞ্চাশ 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 একশো একশো ষাট, তাই তো? পার কোয়েশ্চেনের মার্কস ছিল পাঁচ, তাহলে টোটাল কত হয়? আটশো। তো আটশো মার্কসের মোট পরীক্ষা ছিল। কি বলছেন স্যার আটশো মার্কস? এখানে তো পঞ্চাশ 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 তিনটে, কিন্তু কাউন্ট হবে তোমার আটশো মার্কসের উপর ভিত্তি করেই তো, হ্যাঁ কি না? কাউন্ট কিসের উপর ভিত্তি করে হবে? আটশো মার্কসের উপর ভিত্তি করেই তো হবে। কারণ তোমার এখান থেকে তো তোমাকে যদি বায়োলজিতে ভর্তি হতে চাও, বায়োলজির কোনো স্ট্রিমে, তোমার এখান থেকে একটাই সাবজেক্ট কাউন্ট হবে। ঠিক তেমনি তুমি যদি ফিজিক্সে ভর্তি হতে চাও, তাহলে তোমার এখান থেকে একটাই সাবজেক্ট কাউন্ট হবে। স্যার আমি আর্টসের স্টুডেন্ট, আমার ক্ষেত্রে বলুন, তুমি যদি আর্টসের হও, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি ধরো আছে তোমার তিনটে সাবজেক্ট, তুমি হিস্ট্রিতে ভর্তি হতে চাও, তাহলে তোমার এখান থেকে খালি হিস্ট্রিটাই কাউন্ট হবে। তো হিসাব মতন একটাই কাউন্ট হচ্ছে। তুমি যে স্ট্রিমে যেতে চাও সেই অনুযায়ী তোমার আলাদা আলাদা হতে পারে। তোমার তিনখানা লিস্ট বেরোবে, তুমি হিস্ট্রিতে পাচ্ছ কিনা, তুমি ফিজিক্স জুলজিতে পাচ্ছ কিনা, এরকম আলাদা আলাদা লিস্ট বেরোবে, সেই অনুযায়ী তোমাকে কাউন্ট হবে। তো মোট আটশো মার্কসের এক্সাম তখন ছিল। ওকে, এই আটশো মার্কসের মধ্যে তুমি কত পাচ্ছ তার উপর ভিত্তি করে তোমার সিলেকশন আসতো। ভালো কথা।
এইবার কি হতে চলেছে, এখন কি হতে চলেছে, এটাকে আমাদের বুঝতে হবে। এই গেল হচ্ছে আগের প্যাটার্ন। এখন এই নতুন প্যাটার্নে তেরোখানা ল্যাঙ্গুয়েজকে রেখেছে। আর আরেকটা জিনিস, এই পঞ্চাশটার মধ্যে তোমায় পঁয়তাল্লিশটা চল্লিশটা কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে হতো, এই পঞ্চাশটার মধ্যে চল্লিশটা কোয়েশ্চেন এবং এই ষাটটার মধ্যে পঞ্চাশটা কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে হতো, মানে এক কথায় অর থাকতো। এখন সেই জিনিসটা উঠে যাচ্ছে। সবার আগে আসো যে কি আসছে জিনিসটা আর কোন কোন ভাষা কি কি থাকছে একবার দেখে নাও। আগের নিয়ম অনুযায়ী তেরোখানা ল্যাঙ্গুয়েজের মধ্যে তামিল, তেলেগু, কান্নাড়া, মালায়ালাম, মারাঠি, গুজরাটি, ওড়িয়া, বেঙ্গলি। তো তোমার কাজ উসুল হয়ে গেছে যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আছে। তারপরের কুড়িটা ল্যাঙ্গুয়েজের মধ্যে কি থাকছে? French, Spanish, German, Nepali, Persian, Italian, Arabic, Sindhi, Kashmiri, Konkani, Bodo, Dogri, Maithili, Manipur, Santali, Tibetan, Japanese, Russian, Chinese, Sanskrit. এর মধ্যে কোনোটা নেওয়ার ক্ষমতা আছে? আছে কি নেই? Skip this, skip this. তুমি স্কিপ করতে পারবে। আগের রুল অনুযায়ী তুমি এখানে একটা স্কিপ করে তোমার ডোমেনে একটা এক্সট্রা অ্যাড করাতে পারতে ডোমেন সাবজেক্ট থেকে। মানে তুমি যখন এইচএসে পড়েছো তুমি চারটে সাবজেক্টও তো পড়েছো, তুমি ম্যাথসে ভালো মানলাম, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস পড়েছো, তার সাথে তোমার বায়োলজিও ছিল হয়তো বা কম্পিউটার সায়েন্স ছিল, তো ডোমেন সাবজেক্ট থেকে তুমি ওখানে একটা বাড়িয়ে নিতে পারবে তুমি যদি এখান থেকে না নাও তো। বুঝতে পারলে? ভালো কথা। এখন এত ঝামেলাই নেই, তো এখন এই ঝামেলা থেকে মুক্ত সবাই। এখন কি হয়েছে, এখন মোট এখনের কথা চলে আসি। আগে আর ওই সাতাশটা ডোমেন সাবজেক্টের মধ্যে এই যে লিস্ট সতেরো, এদিকে এখানে কমন হয়ে গেছে ফিজিক্সটা, ষোলো আর এইদিকে এগারোটা, ষোলো আর এগারো সাতাশটা তোমার সাবজেক্ট এখানে ছিল। এখন এটা অনেকটা কমে গেছে, মানে আগে মোট তেষট্টি খানা অপশন ছিল। নিউ প্যাটার্ন অনুযায়ী আমি একটু সাজিয়ে সাজিয়ে বলে দিচ্ছি আগে কি ছিল এখন কি আছে। আগে তোমার প্রিভিয়াস, ভালো করে বুঝবে এই জায়গাটা, প্রিভিয়াসলি তোমাকে দিতে হতো মোট তেষট্টিটা, তেষট্টিটা তোমার চুজ করার জায়গা ছিল, তেষট্টিটা অপশন ছিল, যার মধ্যে তেরোখানা ল্যাঙ্গুয়েজ, কুড়িখানা ডোমেন ল্যাঙ্গুয়েজ, তাহলে কত হয়ে গেল কুড়ি আর তেরো, কুড়ি আর তেরো কি হয়ে গেল তোমার আহ তেত্রিশ, তেত্রিশ আর উনত্রিশটা ছিল, তেত্রিশ আর উনত্রিশ যোগ করলে কত হয়? তেত্রিশ আর তিরিশ হয় তেষট্টি, উনত্রিশটা, তাহলে উনত্রিশটা ছিল domain language, domain subject, sorry domain subject, এবং একটা ছিল তখন গ্যাট নাম ছিল না, তখন ছিল জিটি, তখন নাম ছিল জিটি, এইটা আগে ছিল। এখন সেটা কি হয়েছে? এখন সেটা কমেছে। এখন সেটা কমে কি হয়েছে? এখন সেটা কমে নাও এটা কমে কি হয়েছে? তেরোখানা ল্যাঙ্গুয়েজ থাকছে, তেরোখানা ল্যাঙ্গুয়েজ থাকছে। এই টোয়েন্টি যে আদার্স ল্যাঙ্গুয়েজ এটা সরে গেছে পুরোপুরি, চলে এসছে ডোমেন সাবজেক্ট। ডোমেন সাবজেক্ট কটা? ডোমেন সাবজেক্ট ডোমেন সাবজেক্ট কটা? মোট আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশটা, ছাব্বিশটা করা হচ্ছে। ছাব্বিশ আর তেরো উনচল্লিশটা, ঠিক আছে? আর তার সাথে একটা জিএটি, তাহলে মোট চল্লিশটার মধ্যে নিয়ে আসার চেষ্টা চলছে, চল্লিশটার মধ্যে আনার চেষ্টা চলছে। আর একটু কমও হতে পারে, আর একটু কমও হতে পারে। ওকে, তেরোটা ল্যাঙ্গুয়েজ, ছাব্বিশটা আর জিএটি একটা, আরো কম করার চেষ্টা চলছে। মোট চল্লিশটাও নয়, উনচল্লিশে আনার চেষ্টা চলছে, ঠিক আছে? এটা পঁচিশটা করে দিতে পারে, ঠিক আছে? তো এইবার এই যে চেঞ্জ হচ্ছে, এই যে ড্রাস্টিক্যাল চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জটা কিসের জন্য? এই চেঞ্জটা হচ্ছে যাতে এক্সামটাকে আরো কম্প্যাক্ট করা যায়। যেমন আগে তোমাকে চুজ করতে হতো এর মধ্যে থেকে ছটা সাবজেক্ট, মানে ছটা পার্ট চুজ করতে হতো। এখন আর ছটা নয়, তুমি পাঁচটা পার্ট চুজ করতে পারবে, ঠিক আছে? তুমি ফাইভ পার্টসে এক্সাম দিতে পারবে, যার মধ্যে কি কি থাকতে হবে? একটা ল্যাঙ্গুয়েজ, একটা জিএটি, আর ডোমেন সাবজেক্ট। ডোমেন সাবজেক্ট কটা? তিনটে। ডোমেন সাবজেক্ট কটা? তিনটে। ওকে, এর উপর ভিত্তি করে তোমার এক্সাম হবে এবং প্রত্যেকটায় পঞ্চাশ মা পঞ্চাশটা কোয়েশ্চেন করে ক্যারি করবে এবং প্রত্যেকটাই ওই অর ফর আর নেই, ঠিক আছে? এই পঞ্চাশটাই তোমাকে অ্যান্সার করতে হবে। তাহলে মোট কত হলো? দেড়শো, দেড়শোটা কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, মোট দেড়শোটা কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি। এবং বলা হচ্ছে যে এখানেও পার কোয়েশ্চেন পাঁচ মার্কস থাকলেও থাকতে পারে বা এক নাম্বার করেও করতে পারে, এতে কোনো অবাক হওয়ার কিছু নেই যদি এক নাম্বার করে হয়, কেন কোনো ব্যাপার না, পাঁচ হওয়াও যা এক হওয়াও তা, সেটা নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই, ঠিক আছে? তো মোটমাট যদি কেউ পাঁচটা সাবজেক্টের পরীক্ষা দেয় তাহলে মোট কত আসছে? আড়াইশো নম্বরের সে পরীক্ষা দেবে, আড়াইশো মার্কসের সে পরীক্ষা দিচ্ছে যদি সে পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দেয়, ঠিক আছে? পাঁচটা সাবজেক্ট তাকে দিতেই হবে, তো মোট আড়াইশো মার্কসের পরীক্ষায় সে অ্যাপিয়ার করছে। তো নতুন প্যাটার্ন অনুযায়ী তোমাকে আড়াইশো মার্কসের ধরে নাও, আড়াইশো মার্কসের পরীক্ষায় তুমি অ্যাপিয়ার করবে। পার কোয়েশ্চেন এক করে থাকলে আড়াইশো, পাঁচ করে থাকলে আড়াই মানে আড়াইশো ইন্টু পাঁচ করে দাও, সিম্পল হিসাব। এত মাথা ঘামিয়ে লাভ নেই যে পার কোয়েশ্চেনে কত থাকবে, পাঁচ থাকলেও যা এক থাকলেও তা, সেটা আলাদা কিছু না। এইবার এই মার্কসের উপর ভিত্তি করে তোমার কলেজ সিলেকশন হবে এবং তুমি ভালো কলেজ পাবে না খারাপ কলেজ পাবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে এর উপরে। আর যদি এই কলেজগুলোতে পেয়ে যাও, যদি লাইফে বড় স্বপ্ন থাকে, তাহলে তোমার স্বপ্নের অর্ধেক পথ তুমি অতিক্রান্ত করে ফেলেছো এই কলেজগুলোর মধ্যে তুমি যদি পেয়ে যাও। নিজেরাও জানো এই কলেজগুলো কেমন, নিজেরা নেটে সার্চ করেও দেখতে পারো, দেখতে পাবে টপ র্যাঙ্ক, ভারতের টপ র্যাঙ্ক কলেজের মধ্যে এই কলেজগুলো আসে। তো এই কলেজে তুমি ওই দাদা হ্যাঁ পার্টির থ্রু দিয়ে একটু হবে না, এই কলেজগুলোতে তুমি পাবে না। এই কলেজগুলোতে পেতে হলে তোমাকে খেটেই পেতে হবে এবং নিজের ট্যালেন্ট প্রমাণ করেই পেতে হবে, তার জন্যই এই এক্সামটাকে কন্ডাক্ট করা। তো যারা যারা এই এক্সামের কথা ভাবছো বা এই প্রথমবার শুনলে এই এক্সামের ব্যাপারে আরো ডিটেলসে অনেক কিছু জানতে চাও, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে এই এক্সামটাকে আরো ডিটেলসে ধরে ধরে বলুন। কারণ প্রথম দিন হঠাৎ অনেকেরই মনে হতে পারে এই CUET exam কি, মনের মধ্যে যদি প্রশ্ন এক ফোঁটাও বাকি থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বা যারা এগ্রিকালচারের এক্সাম নিয়ে যারা জানতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে স্যার আমি এই জিনিসটা জানতে চাই, আমি অমুক জিনিস জানতে চাই, আমি তমুক জিনিস জানতে চাই বলে কমেন্ট করবে। তোমাদের সব প্রশ্নের উত্তর আমি ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবে না, লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। ওকে, আর আরো ডিটেলসে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো। এটা আমার WhatsApp group nine eight three six three six five double two five. এই নাম্বারে তুমি যদি হাই পাঠাও সঙ্গে সঙ্গে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং সেখানে সব রকম ডিটেলস তোমাদের কাছে পৌঁছে যাবে। ওকে, তো আশা রাখছি তোমরা এই ভিডিওতে স্যাটিসফাইড। আর যদি মনের থেকে স্যাটিসফাইড না হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও যে স্যার আরো জানতে চাই এই এক্সামটার ব্যাপারে, আমাদের ধারণার মধ্যেই ছিল না এইরকম কোনো এক্সামও হয়ে থাকে। কারণ পশ্চিমবঙ্গে এই এক্সামগুলোকে চোখের আড়ালে রাখা হয়, ছেলেমেয়েরা যাতে অন্ধ হয়ে এখানে বাঁচে, যাতে পড়াশোনার থেকে যত দূরে থাকা যায়, ছেলে মেয়েদের এই এক্সামের কথা জানানোও হয় না। তো এই এক্সামগুলোকে চেনো, জানো। বাইরের রাজ্যে এই এক্সামগুলোর জন্য ছেলেমেয়েরা পাগলের মতন প্রিপারেশন নেয়। কেন নেয়? ভাগ্য বদলাবার জন্য। তো তুমি কেন পিছিয়ে থাকবে অন্য রাজ্যের থেকে? বি অ্যাওয়্যার অফ this, ঠিক আছে? এবং এই ব্যাপারে অ্যাওয়ারনেস ক্রিয়েট করবার জন্যই আমাদের চ্যানেল।
যারা যারা কোনো কিছুতে অ্যাডমিশন নিতে চাও তারা এই নাম্বারে ডাইরেক্ট কল করে নিতে পারো। আবার যারা যারা নিজেরা অ্যাডমিশন নিতে চাইছো, এএনএম জিএনএম বলো বা জেন পাসে বলো, তারা সবার আগে আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে। অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে নেবে। যেই মুহূর্তে ওপেন করবে সঙ্গে সঙ্গে ওখানে তোমাকে ক্যাটাগরি চুজ করতে বলবে। সেখানে কোন ক্যাটাগরি চুজ করবে? State exam. এই স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করার পর ওয়েস্ট বেঙ্গল চুজ করবে এবং ওয়েস্ট বেঙ্গলের পর ইংলিশে হ্যালো চুজ করবে। চুজ করলে হ্যালো চুজ করার পর তারপর তোমরা লগ ইন করবে। ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারো বা তোমার গুগল দিয়ে লগ ইন করতে পারো। করলে করা হলো। তারপর এখানে তোমরা সার্চ বার দেখতে পাচ্ছ আশা করি। এই সার্চ বারে গিয়ে ক্লিক করবে। এই সার্চ বারে গিয়ে ক্লিক করে তোমার এএনএম জিএনএম লাগলে এএনএম জিএনএম লেখো, জেন পাস লাগলে জেন পাস লেখো। তো তুমি ধরো এএনএম জিএনএম লিখলে, তাহলে এএনএম জিএনএম এর ব্যাচটা চলে এলো। এইবার তুমি এই ব্যাচটায় পারচেস করতে চাও, তাহলে এই ব্যাচটার উপরে গিয়ে ক্লিক করবে। যেই মুহূর্তে এর উপরে গিয়ে ক্লিক করবে ব্যাচটা ওপেন হলো। এখানে দেখাচ্ছে, এখানে দেখো কুপন কোড অ্যাভেলেবেল বলে অপশন দিচ্ছে, কুপন কোড দিতে বলছে। তো কুপন কোড কোনটা দেবে? ওয়াই ডাবল টু নাইন। এই কুপন কোডটা দিয়ে যেই মুহূর্তে অ্যাপ্লাই বাটন টিপবে সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে, তোমার দাম কমে গেল। দেখো ষোলোশো আটাত্তর হয়ে গেল। ওখানে কত ছিল? দু হাজার সাতচল্লিশ, ওখানে হয়ে গেল ষোলোশো আটাত্তর। তো এইভাবে দামটা তোমারও কমে যাবে। ওকে, এই ক্লাসে তোমরা কি পেয়ে যাবে? দেখো recorded class, live class, D P P solve, class note, G K e book, mock test, counselling guidance, সবকিছু তোমরা এখানে ডিটেলসে পেয়ে যাবে। ভর্তি হওয়ার আরেকটা পদ্ধতিও রয়েছে, এই নাম্বারে তোমার নাম, phone number, email I D, batch, কোন ব্যাচে ভর্তি হতে চাও, এই চারটে ইনফরমেশন লিখে পাঠিয়ে দাও। আর তোমরা যারা যারা অ্যাডমিশন ডাইরেক্ট কল করে নিতে চাও এই নাম্বারে কল করেও কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। ঠিক সেম পদ্ধতিতে তোমরা জেনপাসেও ভর্তি হতে পারো, খালি সার্চ করবে জেনপাস দিয়ে, বাস এটুকুনি তফাৎ। আমাদের জেনপাস ব্যাচের এই ছবি দেখলেও চিনতে পারবে, এটা হচ্ছে জেনপাস ব্যাচ। এই জেনপাস ব্যাচে ভর্তি হওয়ার জন্য একই পদ্ধতি, তুমি নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং এইখানে এএনএম জেএনএম এর জায়গায় জেনপাস লিখে দেবে, বাস। জেনপাস ইউজি লিখে দাও বা জেনপাস লিখে দাও, তোমাকে কল করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হবে। ওকে, যারা যারা ভর্তি হতে চাইছো তাদের জন্য। ওকে, বা ওই সেম ম্যাটার ডাইরেক্ট এই নাম্বারে কল করেও তুমি ভর্তি হয়ে যেতে পারবে। ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিও এবং রেগুলার ভিডিও আসতে থাকে এই চ্যানেলে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিতে হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।